A journey of fifteen years. Mister seventy five, আমরা আপনাকে মনে রাখবো না। অনেকেই বলে ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা, তবে ক্রিকেটের সাথে যদি রাজনীতি টেনে আনেন তবে সেটা আর ভদ্র থাকলো কই। একটা সময় নাকি গলির ছোট ছেলেটাও সাকিব হয়ে ওঠার স্বপ্ন দেখত। অনেকেই বলে সাকিব নাকি দেশের জন্য কিছুই করেনি, অর্জন যা আছে সবই তার ব্যক্তিগত। তবে আপনি স্বীকার করুন আর না করুন, সাকিব আল হাসান বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিজ্ঞাপন। এই ভিডিওর শেষে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি ক্রিকেটটা বোঝেন তবে অনুরোধ থাকলো একটি উত্তর দিয়ে যাওয়ার জন্য। আপনাদের যদি আঠারো বছরের ইতিহাস মনে না থাকে, যে পতাকার জন্য আপনি আঠারোটি বছর যুদ্ধ করে গেলেন, সেই পতাকা তলে যদি আপনাকে বিদায় নিতে না দেয়া হয় তবে ইতিহাসটা একবার স্মরণ করিয়ে দিতেই হবে। আন্তর্জাতিক ক্রিকেটে চোদ্দ হাজার রান এবং সাতশো উইকেটের মালিক একমাত্র সাকিব আল হাসান। টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলিয়ে সাকিব খেলে ফেলেছেন চারশো ছিচল্লিশ ম্যাচ, রান করেছেন চোদ্দ হাজার সাতশো একুশ এবং উইকেট নিয়েছেন সাতশো আটটি। দু হাজার ছয় সনে ওয়ানডে ক্রিকেট দিয়ে ক্রিকেটীয় যাত্রা শুরু করেন সাকিব আল হাসান। এখন পর্যন্ত এই সংস্করণে তৃতীয় সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব আল হাসান। ওই বছরই টি টোয়েন্টিতে অভিষেক হয় তার এবং এখন পর্যন্ত একশো উনত্রিশটি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। এই সংস্করণে বাংলাদেশের সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব আল হাসান। দু হাজার সাত সনে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় তার এবং এখন পর্যন্ত সত্তরটি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। এই সংস্করণে চার হাজার ছয়শো রান, যা বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ, এবং দুইশো বিয়াল্লিশ উইকেট, যা বাংলাদেশের সর্বোচ্চ। এক ভেন্যুতে সর্বোচ্চ উইকেটের মালিকও সাকিব আল হাসান। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে একশো বিয়াল্লিশ ম্যাচ খেলে নিয়েছেন দুশো বাউান্নটি উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপে উইকেটের হাফ সেঞ্চুরি করা প্লেয়ার একমাত্র সাকিব আল হাসানই। কোনো একটি নির্দিষ্ট বিশ্বকাপে ছয়শো রান এবং দশ উইকেট পাওয়া প্লেয়ার একমাত্র সাকিব আল হাসান। তিনি দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে করেছিলেন ছশো ছ রান এবং নিয়েছিলেন এগারোটি উইকেট। সব সংস্করণ মিলিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশিবার সিরিজ সেরা প্লেয়ার হয়েছেন সাকিব আল হাসান। তিনি ওয়ানডে ক্রিকেটে সাতবার এবং টেস্ট এবং টি টোয়েন্টিতে পাঁচবার করে সিরিজ সেরা হয়েছেন। বাংলাদেশের সর্বকনিষ্ঠ হিসেবে টেস্ট ক্রিকেটে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। দু হাজার নয় সনে বাইশ বছর একশো পনেরো দিনে তিনি টেস্ট ক্রিকেটে নেতৃত্ব দেওয়ার সুযোগ পান। দু হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত নয়টি বিশ্বকাপের সবকটিতে খেলেছেন সাকিব আল হাসান। সবকিছু মিলিয়ে আপনি চাইলেই বাংলাদেশ ক্রিকেট থেকে সাকিব আল হাসানকে মুছে ফেলতে পারবেন না। আর আপনি চাইলেও যুগের পর যুগ বিশ্ব ক্রিকেট সাকিব আল হাসানকে অবশ্যই মনে রাখবে। এবার আপনাকে প্রশ্নটা করছি, সংস্কারের আশায় পাঁচ তারিখে যে পুনরায় বাংলাদেশ স্বাধীন করলাম, নামটা না হয় নাই বললাম, এখন যারা ক্রিকেট বোর্ডে আছে তারা কি ক্রিকেটটা আসলেই বোঝে? এবং আপনার কাছে কি ক্রিকেট বোর্ডের সংস্কার হয়েছে বলে মনে হয়?